নমস্কার কবি ভবানীপ্রসাদ মজুমদারের কবিতা বাংলাটা ঠিক আসে না ছেলে আমার খুব সিরিয়াস কথায় কথায় হাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না ও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অলিক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ওর গুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতে ওর দারুণ তেজ কেলা বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলায় চড়ে বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে না জানিন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না বাংলা আবার ভাষা নাকি নেই কোনো চার্ম বেঙ্গলিতে সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে ইংলিশ ভেরি ফ্যান্টাস্টিক হিন্দি সুইট সাইন্টিফিক বেঙ্গলিস গ্ল্যামারলেস ওর প্লেস এদের পাশে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না বাংলা যা কেমন কেমন খুব দুর্বল প্যান প্যানে শুনলে বেশি গা চলে যায় এক ঘ্যান ঘ্যানে কিসের গরু কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় ডে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না ইংলিশ বেস বোম্বাস্টিং দারুন ভাষা বেঙ্গল ডিসগাস্টিং ডিসগাস্টিং সর্বনাশা এই ভাষাতে হয় শুধু ভাই পিএনপিসি এই ভাষাটাই হলেও দেশি সবাই ভালোবাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়েই নাকি অ্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের ভাষা যাদের দুগ্ধ মায়ের দুধের বড়ই অভাব কৌটো দুধ খাওয়াই স্বভাব ওই দুধের তেজ তাকত হয় না বাংলাও তাই আসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না বিদেশি কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নিরবতা আজ ইংলিশ বিশ্ব ভাষা বাংলা ফিনিশ নিঃস্ব আশা বাংলা নিয়ে আজকাল কেউ সুখের সরকে ভাসে না জানিন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না শেক্সপিয়র ওয়ার্ডস সিলেমা কিটস বাইরন ভাষা ওদের কি বলিষ্ঠ শক্ত সবল যেন আয়রন কাজী নজরুল রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নেহাত মাইকেল হেরে বাংলায় ফেরে আবেগে উচ্ছ্বাসে না জানিন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না নমস্কার